রাষ্ট্রপতি জিয়া রহমান যে স্টাইলে কাজ করেছেন, খালেদা জিয়া যেভাবে সাহস নিয়ে আপোষহীনভাবে শ্রদ্ধার জায়গায়, সম্মানের জায়গা থেকে আমাদেরকে মনোবল এবং সাহস দিয়ে এগিয়েছেন, ঠিক তারেক রহমান আজকে যেভাবে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন, দেশের নেতৃত্ব, সরকারের নেতৃত্ব যখন দিবেন তখন তার পিতার মতো এই আধুনিক যুগে আধুনিক রাজনীতি সহজ করে আমার আপনার বাড়িতে পৌঁছানোর চেষ্টা করবে। এটা কতটুকু চিন্তা থাকলে, কতটুকু হিসাব থাকলে একটা পরিবারকে এইভাবে ফ্যামিলি কার্ড, এইভাবে হেলথ কার্ড, এইভাবে ফার্মার্স কার্ড দিয়ে তাদেরকে সমৃদ্ধ করতে পারে। এই জন্য বলছি যে সকলকে চাকরি দিতে পারবেন। তারপরেও অনেকেই শিক্ষিত, অনেকেই পড়ালেখা করে বের হবে, সে সরকারি চাকরির জন্য যাবে, সেখানে মেধার হিসাব আছে, মেধার মূল্যায়ন আছে, মেধার বাইরেও অনেকে চাকরি পাবে না, চাকরি করতে পারবে না, চাকরি দেওয়া সম্ভব হবে না, কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা থাকবে। সেটা IT সেক্টরে হোক, সেটা কৃষি সেক্টরে হোক, সেটা হেলথ সেক্টরে হোক, শিক্ষা খাতে হোক, যে কোনো খাতে হোক, সমস্ত সাপোর্ট দেওয়ার জন্য বিএনপি আপনার পাশে, আপনার পরিবারের পাশে দাঁড়িয়ে আছে এবং থাকবে ইনশাল্লাহ। এতটুকু আশ্বস্ত বিএনপি আপনাকে আজকে করবে। আরেকটা বিশেষ কথা আমি আপনাকে বলতে হয়, আপনাদেরকে বলতে হয়, গ্রামে যাই দেখি যে সেখানে একটা ইসলামিক দল এত অপপ্রচারে নেমেছে, এত অপব্যাখ্যা দিচ্ছে যে বেহেশতের সার্টিফিকেট, তারা বেহেশতের সার্টিফিকেট দেয়, তারা বেহেশতের হিসাব নিকাশ তাদের কাছে দেয়। এটা তো ইমানের ব্যাপার, আকীদার ব্যাপার, আল্লাহ তাআলার উপর সন্তুষ্টির ব্যাপার, আল্লাহর প্রতি প্রেম, আল্লাহর প্রতি ভালোবাসা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আলোকেই তো আমি আপনার দিন প্রচার করি এবং শুদ্ধভাবে নামাজ, রোজা সবকিছুই তো আমার এবং আপনার ধর্মের মধ্যে আছে। হ্যাঁ, জিয়া রহমানের রাজনীতি, সেই রাজনীতি একদিকে হলো আমরা যারা মুসলমান, এর পাশাপাশি অন্য ধর্ম, সেই ধর্মকে সম্মান করা। এই যে আমাদের হিন্দু বোনেরা মারা এখানে আছে না, তাদের ধর্মকে তো আমার একটা সম্মানের ব্যাপার আছে। জিয়া রহমানের রাজনীতি বাংলাদেশি জাতীয়তাবাদ, এই রাজনীতির মধ্যে সকল ধর্মের প্রতি একটা সম্মান, সেটাকেও আমরা খুব সম্মানের সহিত রাখছি এবং শ্রদ্ধার জায়গায় রেখেছি। তাই আজকে বাংলাদেশ এবং বাংলাদেশি জাতীয়তাবাদ তথা এই দেশের মধ্যে আমরা যারা বসবাস করছি, মুসলমানের পাশাপাশি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, চাকমা, লারমা, বার্মা, যত ধর্মের আছে, যত বর্ণ, গোত্র, বিশেষ ক্ষেত্রে আমরা এই দেশে যারা বসবাস করি সবাই তো এই দেশের মানুষ, সবাইকে বাংলাদেশি বলা হয়। এই বাংলাদেশি মানুষগুলাই, এটা নিয়েই আজকে বাংলাদেশি জাতীয়তাবাদ। আর এটাই হলো বিএনপির রাজনীতি। বিএনপির রাজনীতি কোনো কঠিন কাজ না। বিএনপি কখনো ফ্যাসিস্ট ভূমিকায় থাকে নাই, বিএনপি কখনো স্বৈরাচারী ভূমিকা থাকে নাই, বিএনপি কখনো কর্তৃত্ববাদী আচরণে থাকে নাই, যেটা গত 17 বছরে শেখ হাসিনা করেছে। আজকে শেখ হাসিনা যাদেরকে দিয়ে এই অত্যাচার নির্যাতন করে আমার উপর, আপনার উপর, আমাদের সমাজের উপর অত্যাচার নির্যাতন করিয়েছিল, সবাই তো পালিয়ে যায়নি, সবাই কি পালিয়ে গেছে? সবাই তো গ্রেপ্তার হয়নি, বাইরে অনেকেই আছে।
আজকে কথাগুলো বলতে চাইছিলাম না, তারপরে বলি যে একটা বিশেষ ইসলামিক রাজনৈতিক দল আজকে ওই যারা দীর্ঘদিন অপকর্ম করেছে তাদেরকে এখন আবার সঙ্গ দিচ্ছে। দেখবেন গ্রামে গ্রামে এগুলাই করে। এই জন্য তাদের অপব্যাখ্যা, তাদের অপপ্রচার রোধ করার জন্য আমাদের এই মা বোনদের যে টিম, এই যে মহিলাদের যে টিম, এটা বিশেষ প্রয়োজন। যার কারণে আজকে আমরা সহ একত্রিত হয়েছি। পুরুষদের পাশাপাশি এই যে আমাদের ভাইদের, এই যে আমাদের বোনেরা, এই যে আমাদের মারা, এই যে আমাদের বাপেরা, আমরা সবাই মিলে এই সমাজটাকে যদি ধরে রাখতে চাই তাহলে এই কথাগুলো বাড়িতে পৌঁছাইতে হবে, এই কথাগুলো সমাজে পৌঁছাইতে হবে, এই কথাগুলো গ্রামে পৌঁছাইতে হবে, পরিবারকে আশ্বস্ত করতে হবে। বিএনপি আগেও আপনাদের পাশে ছিল, জিয়া রহমানের রাজনীতির আমল থেকে। খালেদা জিয়া 9 বছর আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, 17 বছর অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, জেল কেটেছে। তারেক রহমান 17 বছর বাইরে লড়াই সংগ্রাম করে আমাদের দেশকে নেতৃত্ব দিয়েছে, আমাদের দলকে নেতৃত্ব দিয়েছে। আগামী দিনে এই দেশের প্রধানমন্ত্রী হয়ে দেশকে নেতৃত্ব দিবে। সুতরাং তারেক রহমান হাতকে শক্তিশালী করা আমাদের জন্য খুব বেশি বেশি প্রয়োজন। খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করা এখন থেকে আমাদের বেশি বেশি প্রয়োজন। তাই আমরা এক এবং ঐক্যবদ্ধভাবে থেকে এই পরিস্থিতিটাকে মোকাবেলা করে আগামী নির্বাচন ধানের শীষকে ভোট দিয়ে আমাদের সুন্দর বাংলাদেশ গড়া, সুন্দর সমাজ গড়া, সুন্দর লক্ষ্মীপুর গড়া, এটা হলো আমাদের অঙ্গীকার।